বন্ধুরা, আমাদের নৌকা আটকে গেছে, আমরা আড়িয়াল বিলের মাঝখানে, আমাদেরকে বাঁচাও। সাবাস!
প্রতি বছরই আমরা বন্ধুরা মিলে একটা নৌকা ভ্রমণ আয়োজন করি, এবারও সেটার ব্যতিক্রম হয়নি। আমাদের এবারের প্রোগ্রাম ছিল বাংলাদেশের ঐতিহ্যবাহী বিল ariyal Beel ভ্রমণ করা। ঢাকা থেকে খুবই কাছে sreenagar থানার বালাসোর থেকে আমরা ariyal Beel ভ্রমণের উদ্দেশ্যে সকাল আটটায় যাত্রা শুরু করলাম। আড়িয়াল বিলের খুব কাছের একটি গ্রাম ষোলঘর থেকে ষোলঘরে এসে আমরা সবাই একত্রিত হলাম। এখান থেকে আমরা ট্রলার করে ariyal Beel ভ্রমণ করব। যারা ariyal Beel দেখেন নাই, এই যাত্রায় সবাইকে ariyal Beel দেখার জন্য স্বাগতম। তো চলুন ভিডিওটি শুরু করি।
হ্যালো গাইস, আজকে আমরা আসছি বোট ট্রিপে স্কুল ফ্রেন্ডদের সাথে। সো এখানে আমার স্কুল ফ্রেন্ডরা আছে আমার সাথে। মানিক, কেমন লাগছে মানিক তোমার আজকে এখানে এসে? আসলে আমরা এখন আছি ষোলো, এটা হচ্ছে sreenagar থানা, ঢাকার ঠিক কাছেই sreenagar থানা, মুন্সিগঞ্জ জেলার ভিতরে। sreenagar থেকে ষোলঘর। আমরা একটু দূরে আসছি, ভিতরে আসছি। আমরা আসছি হ্যাঁ আড়িয়াল বিলের কাছাকাছি। এখান থেকে আপনারা দেখেন আড়িয়াল বিলের যে ছোঁয়াটা, সেটা আপনারা এখানেই পেয়ে যাবেন। দেখেন এত অসাধারণ, মানে সেটা বলার বাইরে। এবং আমার লাইফে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর জায়গা আমি আসলে আর দেখি নাই। অসাধারণ পরিবেশ। আমার বন্ধু আছে মুজিবুর,
খুব সুন্দর একটা প্লেস, এখানে আমরা ঘুরতে এসে খুব এনজয় করতেছি। খুব সুন্দর জায়গা।
এই ছোট্ট বাচ্চাটি এই মাছটি ধরেছে, পুঁটি মাছ বিক্রি করা হবে এই মাছটা। এখানে হচ্ছে আমার বন্ধু গরিবের শাহরুখ খান, সে স্মার্ট। এখানে আমাদের এক এক ভাই আছে ভোরের পাখি পেজের। সো এই যে একটা ব্রিজ, অসাধারণ সাঁকো, সাঁকো বলা যায়, কাঠ বাঁশের, এই সেই পানি। এই বোটে করে আমরা কিছুক্ষণ পরে যাব আড়িয়াল বিলে, এখান দিয়ে দেখা যাচ্ছে। সো আসলে আমরা বড় একটা বোট নিয়েছিলাম, বোটটা নষ্ট হয়ে গেছে। সো আমরা এই বোটে করে যাব। তো চলেন আমাদের বড় বোটটি আপনাদেরকে দেখাই। এখানে আমার বন্ধু লুসাদ the big man. হ্যাঁ লুসাদ বন্ধু। সো চলে আসছি আমাদের সেই সুন্দর বোটটি আপনাদেরকে দেখাই। দেখেন কি সুন্দর বোটটি। আমরা এই ব্রিজ থেকে, ব্রিজের উপরের থেকে আপনাদেরকে বোটটি দেখাবো। দেখেন, হ্যাঁ রিগান, আমার সব school friend এখানে, মোস্ট অফ দেম সবাই এখন মোটামুটি প্রতিষ্ঠিত প্লেসেই আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রফেশনে জব করতেছে। Oh my God, what a place! Wow wow wow. এই নিচ দিয়ে এটা একটি খাল, sreenagar থেকে এটা আড়িয়াল বিলে গেছে। উফ, what a beauty! Oh my God guys, যদি ভালো লাগে লাইক এবং শেয়ার দিবেন। তো চলেন আমরা বোটে যাই। হে ইয়ো বয় ইয়ো,
আমরা আছি সেই কাঠের পুলে, যেটা বিক্রমপুরের ঐতিহ্য।
ওকে, আমি এখন বোটে উঠতেছি। এনিওয়ে আমরা বোটের, এ হচ্ছে আমার বন্ধু পিন্টু, বাংলাদেশের ট্যাক্স অফিসে কাজ করে সে। এই হচ্ছে বোটের নিচের অবস্থা। এখানে অনেক বন্ধুরা এখানে তারা তাদের সেই বাংলা যে খেলা কাঠ খেলতে বসে গেছে। কি অবস্থা ভাই, কেমন লাগছে?
বিশেষ খেলার উপস্থিতি
এরা অবশ্য একটা পেজ সাপোর্ট করে, ভোরের পাখি। এদের পেজটা সবাই ফলো করে দিবেন ফেসবুকে। এই বন্ধু বন্ধু, এই হচ্ছে কিচেন, রান্না চলতেছে আমাদের। মামা কি অবস্থা রান্নার? ভালো না? কি রান্না হচ্ছে ওখানে? ও সেই সেই খাসির মাংসের যে একটা মানে ঘ্রাণ আসতেছে। আমরা একটু উপরে যাই। এরা হচ্ছে আমার এক বন্ধু অমিত। কই যাচ্ছ? আল্লাহ হাফিজ মানে। এখানে আছে রিগান। রিগান কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, তোমরা আইসাও খুব ভালো লাগছে।
রিগান হচ্ছে ভোরের পাখি এই পেজটির একজন
ওই একটা টি শার্ট
সভাপতি, আমার বন্ধু ফাহিম, আশিকুল ইসলাম ফাহিম, ব্যাংকের বিগ প্রফেশনে আছে।
ব্যাংকের মালিক।
Welcome man, welcome to my Facebook page.
Thank you.
তো আমরা একটু উপরে যাই। এই বন্ধু, কি অবস্থা? হ্যাঁ, এই তো একটু লাইভ করছি। এখানে আমরা, এখানে বিমল, এখানে আরও ফ্রেন্ডরা আছে। এখানে আছে তুহিন, প্রফেশনে আছে, সে হচ্ছে পুরান ঢাকার গ্রেট বস। এখানে আরেক বন্ধু, এখানে ঈশা, ল্যাবএইডের মালিক। ওকে, ল্যাবএইডে সে প্রফেশনে আছে। এখানে আমার বন্ধুরা সবাই সবাই ভালো প্রফেশনে আছে। ভাই কি অবস্থা? বাইরে তো সেই লাগতেছে, পুরা বস। তো এই হচ্ছে আমাদের নৌকার অ্যারেঞ্জমেন্ট। অসাধারণ একটা প্লেসে, অসাধারণ জায়গায়। আমার যে বন্ধুটা এটা অ্যারেঞ্জ করেছে, ইলিয়াস, সৌদি আরবের দাম্মামে থাকে, সেও প্রবাসী, প্রবাসী বন্ধু। বন্ধু বলো কেমন লাগছে তোমার?
আজকে খুব ভালো লাগার বিষয় ছিল, লাগতেছে, কিন্তু আরেকটু ভালো লাগতো আমাদের যারা ভালো থাকতো।
আলহামদুলিল্লাহ, যাক ইনশাল্লাহ নেক্সট টাইম নেক্সট টাইম ভালো হবে সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে like and subscribe and follow my page.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বন্ধুরা, আমাদের খাবারের বিশাল প্ল্যান চলছে এখানে। এখন আমরা লাঞ্চে বসে গেছি। এই হচ্ছে আমাদের সেই সুন্দর নৌকা যেটা নষ্ট হয়ে গেছে, সেই নৌকায় বসে আমরা এখন লাঞ্চ করছি। আমাদের স্কুল সব স্কুলের সব বন্ধুরা। এখন আমরা চিংড়ি দিয়ে পোলাও দিয়ে খাসির মাংস খাবো। এই লাভ দাও, জাম দাও, দেখি দেখি। সো বন্ধুরা, আমরা এখন ariyal Beel এর দিকে যাচ্ছি। গ্রামের অসাধারণ পরিবেশ, এই খালটা দেখতেও অসাধারণ, কচুরি ফুলগুলো অসাধারণ।
ওয়াও, চারিদিকে শুধু wow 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 wow.
Wow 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 wow. তো চলেন আমরা ঘুরে আসি এই বোটে করে।
যারা আপনার ariyal Beel সম্পর্কে জানেন না তাদেরকে হালকা একটু ধারণা দেই। ariyal Beel হচ্ছে পদ্মা নদী ও ধলেশ্বরী নদীর মাঝখানে অবস্থিত এবং মুন্সিগঞ্জ জেলার অন্তর্গত একটি অবভূমি। এটি দেশের মধ্যাঞ্চলের সবচেয়ে বড় ও প্রাচীন বিল। ariyal বিলের বেশিরভাগ এলাকাই শুষ্ক ঋতুতে আর্দ্র থাকে এবং বিলে যথেষ্ট পরিমাণ পানি সঞ্চিত থাকে। বর্ষায় পানিতে টইটুম্বুর থাকলেও শীতকালে এটি বিস্তীর্ণ শস্য ক্ষেতে পরিণত হয়। এখানে শীতকালে নানা ধরনের সবজির চাষ হয়। এ বিলের বিশেষ আকর্ষণ হচ্ছে বর্ষাকালে পানি থই থই, পালতোলা নৌকা চলাচল, বিয়ের অনুষ্ঠানে নৌকা দিয়ে বিভিন্ন প্লেসে যাতায়াত করা, শীতকালে মাঠে মাঠে সরিষার ফুলের অবাক সৌন্দর্য ও বিশাল আকৃতির মিষ্টি মিষ্টি কুমড়া। সো ariyal বিলের সর্বাধিক সবচেয়ে সবচেয়ে সর্বাধিক দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ কিলোমিটার, এক মাথা থেকে আরেক মাথা। সর্বাধিক প্রস্থ হচ্ছে বারো কিলোমিটার এবং একশো ছত্রিশ বর্গ কিলোমিটার পৃষ্ঠস্থল অঞ্চল। সো সো আপনারা বুঝতেই পারছেন ariyal Beel অনেক বড় একটা বিল এবং অনেক প্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি বিল। সো চলুন আমরা ariyal বিলের সৌন্দর্য উপভোগ করি। আমরা হঠাৎ শুনলাম sreenagar এর গাদিঘাটে নৌকা বাইচ হচ্ছে। সেই ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখার জন্য আমরা সবাই মিলে sreenagar এর গাদিঘাটের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা ariyal বিলে ভ্রমণ শেষ করে। সো এটা বিকালের দিকে ছিল। আমরা ariyal Beel ভ্রমণ শেষে sreenagar এর গাদিঘাটের দিকে যাচ্ছে। এখন খুব শীঘ্রই আপনার নৌকা বাইচ, ঐতিহ্যবাহী নৌকা বাইচ দেখতে পারবেন। সো ভিডিওটি এনজয় করুন।
নৌকা বাইচ দেখার জন্য এখানে হাজার হাজার মানুষ জড়িত হয়েছে। দেখেন রাস্তার পাশ দিয়ে ব্রিজের উপর, এমন হতে পারে ব্রিজটাও ভেঙে যেতে পারে মানুষের চাপে। এই তো ভাইয়েরা নৌকা বাইচ এগিয়ে যাচ্ছে।
অনেক মানুষ, মনে হচ্ছে পুরো sreenagar এলাকার মানুষ এখানে চলে আসছে। দেখেন কত মানুষ নৌকা বাইচ দেখতে আসছে। খুব সুন্দর অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। এই যে আমাদের বন্ধু বান্ধব সবাই আমরা আসলাম নৌকা বাইচ দেখতে। চালান চালান চালান। ঐতিহ্যবাহী নৌকা বাইচ চলছে এখানে sreenagar এর কাছে একটি খালের ভিতরে সেই বড় একটা নৌকা, আরে বিরাট বড় নৌকা। এ রে এ রে এ রে, অ্যাক্সিডেন্ট হইলো একটা, একটা অ্যাক্সিডেন্ট হইলো, নৌকা অ্যাক্সিডেন্ট।
খুবই ইন্টারেস্টিং একটা ঘটনা, আমাদের ট্রলারটি ariyal Beel এ কোনো এক সময় আটকে যায়। আমরা কিভাবে বের হইলাম দেখেন।
বন্ধুরা, আমাদের নৌকা আটকে গেছে, আমরা ariyal Beel এর মাঝখানে, আমাদেরকে বাঁচাও বাঁচাও আমাদেরকে। কই গিয়ে আমাদের বোট আটকে গেল। ইলিয়াস, কি হবে এখন আমাদের?
আমরা খুব টেনশন আছি বন্ধু, আমরা এখান থেকে বের হবো কিভাবে?
তোমার চোখে তো টেনশন মনে হচ্ছে না, পুরাই ধরা।
কি হবে মাহফুজ, একবার ভেবে দেখো আমরা কিভাবে বের হবো এখান থেকে,
কে বেটন ঝাঁপ দিবা নাকি? আত্মহত্যা করতে যাচ্ছে এই ছেলেটি।
আমরা কিভাবে বের হবো এখান থেকে?
সে এখনো সে এখনো কুমার, সে আত্মহত্যা করতে যাচ্ছে এই দুঃখে। তুমি একটা লাভ দাও বন্ধু। সবাই আমরা পিছনের দিকে যাব,
এই তুই না পাঠায় এদিকে।
চলো। ইঞ্জিন স্টার্ট, সাবাস! ঝাঁকি দাও ঝাঁকি দাও, হাই হাই, ঝাঁকি দাও, হাই হাই, ঝাঁকি দাও ঝাঁকি দাও।
এনিওয়ে, অনেক কষ্টে সবার চেষ্টায় আমরা এই যাত্রায় এই কচুরিপানা থেকে বের হয়ে আমাদের যাত্রাপথে ফিরে আসি এবং আমরা আমাদের গন্তব্যস্থল যেখান থেকে রওনা দিয়েছিলাম সেই উদ্দেশ্যে আমরা আবার যাত্রা শুরু করি।
ভিউয়ার্স, বন্ধুরা, এই ছিল আমাদের ariyal Beel ভ্রমণ। সো যাদের ভিডিওটি ভালো লাগবে, সবসময় আমি বলে থাকি লাইক দিয়ে অ্যাপ্রিসিয়েট করবেন, কমেন্টও দিতে পারেন কেমন লাগলো। আর যদি আপনারা এখানে কখনো ঘুরে থাকেন জানাইতে পারেন। আর যদি কখনো ঘোরার ইচ্ছা থাকে, যারা বাংলাদেশে আছেন ঘুরে দেখতে পারেন, যারা বা যারা বিদেশ থেকে বাংলাদেশে যাবেন তারাও ঘুরে দেখতে পারেন।
Little when the sun goes down,
খুব সুন্দর একটা পরিবেশ বনভোজনের জন্য।
we could walk this autumn town.
So ভালো থাকবেন, take care and bye bye.
Find a place to be alone. Look into your eyes, feeling butterflies. We could dance under the stars, fall into each other.